বন্ধুরা, আজকের এই ভিডিওতে আকন্দ গাছ সম্পর্কে আপনাদের জানাবো। এই আকন্দ গাছ সাধারণত দুই রকমের হয়। এই আকন্দ গাছ যখন সাড়ে এগারো বছরের পুরনো হয়, তখন এই গাছের শিকড় ভগবান গণেশের সুরের আকৃতি ধারণ করে। অনেক জায়গায় এই গাছের শিকড়ের পুজো করা হয়। এই গাছের শিকড় গণেশ ভগবানের মূর্তি বানিয়ে স্থাপনা করেন এবং পূজা করেন। বন্ধুরা, এই আকন্দ গাছের শিকড় ভীষণই পবিত্র এবং শক্তিশালী। আমাদের বনস্পতি শাস্ত্র অনুসারে এই গাছের থেকে দারিদ্রতা, নির্ধনতা, বিভিন্ন রকম সমস্যা, বাধা বিঘ্ন, দুঃখ আপনাদের জীবন থেকে দূর করতে পারে এবং অন্ন ধন বাড়িয়ে তুলতে পারে। বন্ধুরা, আজকের এই ভিডিওতে এই সমস্ত বিষয় বিস্তারিত আপনাদের জানাবো। তো আপনাদের প্রত্যেকের কাছে অনুরোধ রইল, ভিডিওটি সম্পূর্ণরূপে দেখবেন আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তো বন্ধুরা, চলুন আপনাদের জানাই এই আকন্দ গাছের চমৎকারী উপায়ের কথা। বন্ধুরা, বনস্পতি শাস্ত্র বলছে যে কোনো সোমবার দিন এই গাছের একত্রিশটি পাতা তুলে নিয়ে আসবেন, একদম পরিষ্কার নিখুঁতি পাতা, পাতা যেন ছেঁড়া ফুটো না হয়। বাড়িতে এনে এই পাতা ভালো করে ধুয়ে গঙ্গা জল ছিটিয়ে শুদ্ধ করে নেবেন। তারপর একত্রিশটি পাতার মালা বানিয়ে প্রত্যেকটি পাতায় রাম লিখবেন। আর এই মালা যদি আপনি হনুমানজির গলায় পরাতে পারেন, তাহলে আপনাদের সমস্ত মনস মনোবাসনা পূর্ণ হবেই হবে। আকস্মিকভাবে আপনি ধন প্রাপ্তি করতে পারবেন, ঋণ থেকে মুক্তি পাবেন। বন্ধুরা, এ কথা আমি বলছি না, আমাদের বনস্পতি শাস্ত্র বলছে। বনস্পতি শাস্ত্রে এ কথা লেখা রয়েছে। বন্ধুরা, তন্ত্রশাস্ত্রেও কিন্তু এ কথা লেখা রয়েছে। এই গাছের একত্রিশটি পাতার মালা বানিয়ে এবং সেই পাতায় রাম লিখে যদি হনুমানজির গলায় পরাতে পারেন, তাহলে নির্ধন ব্যক্তিও নিশ্চিত রূপে ধনবান হয়ে যাবেন হনুমানজির আশীর্বাদে।
বন্ধুরা, যে কোনো বুধবার দিন শ্বেত আকন্দ গাছের একশো আটটি ফুল যে কোনো মনোবাসনার জন্য যদি ভগবান গণেশজিকে অর্পণ করতে পারেন, তো এই সংসারের যে কোনো জিনিস আপনি ভগবান গণেশজির কাছে চাইবেন, সেই জিনিস আপনি নিশ্চিত রূপে পেয়ে যাবেন। বন্ধুরা, আমাদের শাস্ত্র বলছে এই গাছের একটি ফুল হাজার পদ্ম ফুলের সমান। বন্ধুরা, এই গাছের শুকনো ফলের তুলো আপনারা অবশ্যই কাজে লাগাবেন। এই গাছে শুকনো ফলের তুলো বার করে চারটে প্রদীপ বানিয়ে নেবেন মাটির। তারপর আপনার ঘরের উঠানের মাঝখানে এই তুলো দিয়ে সর্ষের তেল দিয়ে চারটি প্রদীপ জ্বেলে রাখবেন। বন্ধুরা, যে কোনো আপনারা মঙ্গলবার দিন করতে পারেন বা দেওয়ালির দিন করতে পারেন। তো বন্ধুরা, আপনারা অবশ্যই এই ক্রিয়াটি করলে ধন প্রাপ্তি করতে পারবেন আর মা লক্ষ্মী দেবী স্থিরভাবে আপনার ঘরে বসবাস করবে। বন্ধুরা, এই যে চারটি প্রদীপ আপনি জ্বালাবেন আপনার ঘরের উঠানে, এই চারটি প্রদীপ জ্বালানোর কারণে চারদিক থেকে আপনি ধন প্রাপ্তি করতে পারবেন। চারদিক থেকে ধন আপনাদের হাতে আসতে শুরু করবে। বন্ধুরা, এই আকন্দ গাছের পাকা ফলের তুলো নিয়ে এগারো দিন যে কোনো অশ্বত্থ গাছের গোড়ায় এগারোটি সর্ষের তেলের প্রদীপ জ্বালাবেন এই তুলো দিয়ে, প্রত্যেক দিন টানা এগারো দিন। তো বন্ধুরা, যদি আপনারা এই এগারোটি প্রদীপ জ্বালাতে পারেন, তো আপনারা কিন্তু মাটির তলায় লুকোনো গুপ্ত ধনও প্রাপ্তি করতে পারবেন। তো বন্ধুরা, আপনারা কিন্তু এই ক্রিয়াগুলি করলে ধন প্রাপ্তি করতে পারবেন, আপনারা ধনবান হয়ে যাবেন। বন্ধুরা, এই আকন্দ গাছের শিকড় মাদুলিতে ভরে যদি আপনারা ধারণ করতে পারেন, আপনাদের আধ্যাত্মিক উন্নতি হবে। যে কোনো নজর দোষের হাত থেকে আপনারা মুক্তি পাবেন। মা লক্ষ্মী দেবীকে দর্শন করতে পারবেন এবং আর্থিক দিক থেকে আপনারা শক্তিশালী হয়ে উঠবেন এবং আপনাদের ঘরে ধীরে ধীরে অন্ন ধনে ভরে উঠবে। বন্ধুরা, আপনারা গলায় এই গাছের শিকড় যতক্ষণ মাদুলিতে রাখতে পারবেন, তো আপনাদের আধ্যাত্মিক উন্নতি হবে। ব্যবসা বাণিজ্যয় আপনারা অনেক অনেক বেশি পরিমাণ লাভবান হবেন।
বন্ধুরা, আজকের এই ভিডিওতে ভীষণই শক্তিশালী কয়েকটি উপায়ের কথা আপনাদের জানালাম। তো অবশ্যই এই উপায় আপনারা করতে পারেন, আপনাদের জীবনে প্রয়োগ করতে পারেন, আপনারা অবশ্যই লাভবান হবেন। তো বন্ধুরা, আজকের মতো ভিডিও এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, হরে কৃষ্ণা।